কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম আনসার প্রামানিকের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চড়াইকোল স্টেশন বাজারে অবস্থিত পাঁচ নং নন্দলালপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুমারখালী উপজেলার আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামানিকের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চড়াইকোল স্টেশন বাজারে আটাশে এপ্রিল নন্দলালপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ের আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন পাঁচ নং নন্দলালপুর ইউনিয়নের যুবদলের সাবেক সভাপতি, নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ও বর্তমান সার্চ কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আব্দুর রাজ্জাক মেম্বার। কোরআন তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন মোহাম্মদ আব্দুল খালেক হুজুর। আর উপস্থিত ছিলেন প্রচার দল কুমারখালী উপজেলা শাখার মোহাম্মদ তরিকুল ইসলাম তুহিন ও মোহাম্মদ সোহেল রানা, নন্দলালপুর ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আরজু হোসেন, মোহাম্মদ বাবু শেখ, মোহাম্মদ জুয়েল রানা, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ বকুল হোসেন, মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ মোতালেব হোসেন, মোহাম্মদ আব্দুল বারেক, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ সয়ফার, মোহাম্মদ খালেক হুজুর সহ আরও অনেক ত্যাগী নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। মোহাম্মদ আব্দুর রাজ্জাক মেম্বার তার বক্তব্যে বলেন, আমি আওয়ামী লীগ সরকার দ্বারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের নির্যাতিত হয়েছি।
বিএনপির চড়াইকোল স্টেশন বাজার কার্যালয়ে উপস্থিত হয়ে সবাই মিলে আজকে আমরা যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আমাদের কুমারখালী উপজেলা আহ্বায়ক জনাব আনসার প্রামাণিকের আরোগ্য কামনার লক্ষ্যে একটি দোয়ার অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছিলাম। আমরা সবাই জেনেছি তিনি সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য গিয়েছিলেন। আমরা তার সুস্থতা এবং হচ্ছে তার দীর্ঘায়ু কামনা করছি। এই সেই সাথে আমাদের
কুমারখালী থানার আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামানিক দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থ, সিঙ্গাপুর চিকিৎসা হতে গেছেন। আমরা তার উপলক্ষেই একটি দোয়া করলাম। নন্দলালপুর ইউনিয়ন সার্চ কমিটির অন্যতম সদস্য আব্দুর রাজ্জাক মেম্বারের নেতৃত্বে দোয়া এবং কিছু মত বিনিময় আমরা এখানে করলাম এবং এখানে সমাপ্ত।
আমরা নন্দলালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে আমরা রাজ্জাক মেম্বারকে দেখতে চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
প্রধান জনাব আলহাজ নুরুল ইসলাম আনসারের সুস্বাস্থ্য কামনার উপলক্ষে আজকে আমাদের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিল।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. يا الله, আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে বসেছি মওলা, আমাদের আনসার পড়ান মওলা, আল্লাহ সে অসুস্থ হয়ে রয়েছে মওলা গো, সে বিদেশ গেছে মওলা, চিকিৎসা মওলা, আল্লাহ তাকে সুস্থতা করে বাড়িতে ফিরিয়ে আনেন মওলা। আল্লাহ, তার ছেলে মিলন সাহেব তার সাথে আছে মওলা। কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সার্চ কমিটি আমরা এগারো জন আছি, এগারো জন সমান, এর ভিতরে কেউ বড় ছোট নাই। নন্দলালপুর ইউনিয়নের সভাপতি পদ দাবি করেছি। আমি যদি এই নন্দলালপুর ইউনিয়নে যোগ্য ব্যক্তি হয়ে থাকি, অবশ্যই আপনাদের সহযোগিতায় আমি এই নন্দলালপুর ইউনিয়নের সভাপতি আমি যাতে আপনাদের উপহার দিতে পারি, এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চাইতে ত্যাগী দলীয় কোনো ব্যক্তি এই পদে যারা ফাইট করতেছে তারা আমার চেয়ে অনেক, তারা এত ত্যাগী না। কালাম সাহেব আর আমি একসাথেই দল করি, কিন্তু তার দেহ উঁচে চড়া তো তার দেহই সে আগায় চলে গেছে, ওই জায়গাটা আমি ফেল করেছি। নন্দলালপুর ইউনিয়নের আমি যুব দলের সভাপতি হই। তিরিশ বত্রিশ বছর দল করে যাচ্ছি। বিষয় সম্পত্তি সম্পূর্ণই দল করতে এসে আমি হারাইছি। আওয়ামী লীগের লোক আমার নামে মামলা দেয়, আমি ঘরে শুয়ে থাকি, পুলিশ আমাকে ধরে নিয়ে যায়, থানায় টাকা দিয়ে দিয়ে আমাকে ছাড়াই নেওয়া হয়।